হাই বন্ধুরা, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, আজকে fourth July sorry fourth August hamster কম্বাটের daily চিপার কোডটা কীভাবে আনলক করে পাঁচ এক মিলিয়ন কয়েন নেওয়া যায় সেটি দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা ডেইলি চিপারে ক্লিক করব। তো আজকে ডেইলি চিপার কোডটা হলো স্ক্রাইব। তো আমাদের স্ক্রাইব টাইপ করতে হবে। স্ক্রাইব টাইপ করার জন্য প্রথমে এস টাইপ করতে হবে। এস টাইপ করার জন্য আমাকে তিনবার শর্ট ক্লিক করতে হবে, তাহলে আমাদের চোখের সামনে এস ফোকাস করবে। একইভাবে সি টাইপ করার জন্য আমাকে একবার হোল্ড ক্লিক, একবার শর্ট ক্লিক, আবার একবার হোল্ড ক্লিক এবং একবার শর্ট ক্লিক করতে হবে। তো একবার শর্ট ক্লিক, একবার হোল্ড ক্লিক এবং একবার শর্ট ক্লিক করতে হবে। ওকে, ওয়াই টাইপ করার জন্য আমাকে একবার হোল্ড ক্লিক, একবার শর্ট ক্লিক এবং দুইবার হোল্ড ক্লিক করতে হবে, তাহলে আমার চোখের সামনে কাজ করবে। ওয়াই টাইপ করার জন্য একবার হোল্ড ক্লিক, একবার শর্ট ক্লিক, দুইবার হোল্ড ক্লিক করতে হবে। ওকে, পি টাইপ করার জন্য একবার শর্ট ক্লিক, দুইবার হোল্ড ক্লিক এবং একবার শর্ট ক্লিক করতে হবে। ওকে, টি টাইপ করার জন্য একবার হোল্ড ক্লিক করতে হবে। ওকে ফাইন। তো এখানে লেখা উঠেছে the code is cracked, you are a real detective, take the prize. এখানে আমাকে টেক the প্রাইসে ক্লিক করতে হবে। ওকে, খুব ইজিলিভাবে কিন্তু আমি আজকে ডেইলি চিপারের এক মিলিয়ন কয়েন আর্ন করতে পেরেছি। এইরকম গুরুত্বপূর্ণ সকল ধরনের ভিডিও পেতে আমার সাথেই থাকো।